দর্শক, ইদানিং প্রায় দেখা যায় শুটিং ইউনিটের বিভিন্ন ভিডিও ভাইরাল হতে, অথচ সেই ভিডিও নিয়ে অভিনয় শিল্পীরা তেমন কিছুই জানেন না। এসব ভিডিও নিয়ে অনেক সময় বিব্রত হতে হয় শিল্পীদের। এবার এসব ঘটনা নিয়ে সোচ্চার হলেন জনপ্রিয় অভিনেতা niloy alamgir. জানাবো সেই কথা, তার আগে অনুরোধ, আমাদের Parshwachitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন প্লিজ। আমরা আপনাদের কাছে পৌঁছে দেব বিনোদন জগতের বিভিন্ন খবর। দর্শক, সম্প্রতি শুটিং স্পটের ভাইরাল হওয়া অনেক ভিডিওতে শিল্পীদের অপ্রস্তুত মুহূর্তও দেখা গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই শুটিং ইউনিটের লোকেরাই এই সব ভিডিও ছাড়েন বলেও অভিযোগ রয়েছে। এ নিয়ে একাধিকবার অভিনয় শিল্পীরা কথা বলেছেন, তবে লাভের লাভ তেমনটা কিছুই হয়নি। এবার এই বিষয়টি নিয়ে সবার উদ্দেশ্যে ফেসবুকে কড়া বার্তা দিয়েছেন niloy alamgir. Niloy তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমার সব সম্মানিত director, D O P, co artist, makeup artist, photographer, lightgrapher, assistant director, production team, camera team, channel কর্তৃপক্ষ এবং শুটিং সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে, এখন থেকে শুটিং চলাকালীন বা শুটিংয়ের বিরতিতে শুটিং সেটে বা মেকআপ রূপে কোনো বিটিএস অর্থাৎ behind the scene, reels, shorts বা কোনো ধরনের ভিডিও করবেন না। দর্শক, নিলয়ের জন্যে শুভকামনা রইল, শুভকামনা রইল আপনাদের জন্যেও। আমরা নিলয়ের কাছ থেকে আরও জনপ্রিয় নাটকের অপেক্ষায় রইলাম। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন Parshwachitra চ্যানেলে।